সুপ্রাচীন মনসা মন্দির কমিটিকে অনুদান গ্রাম পঞ্চায়েতের। মনসা মন্দির কমিটিকে আর্থিক অনুদান দিল গ্রাম পঞ্চায়েত। বুধবার মালদহের চাঁচল দু নম্বর ব্লকের চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বলরামপুরে অনুদান দেওয়া হয়। মন্দির কমিটির কোষাধ্যক্ষ পলাশ মণ্ডলের হাতে অনুদান তুলে দেন চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা সরকার। উপস্থিত ছিলেন চাঁচল দু নম্বর পঞ্চায়েত সমিতির বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুল হাই। প্রতি বছরের আশ্বিন সংক্রান্তিতে মনসা মন্দিরে পুজো ও মেলা হয়ে থাকে। মহানন্দা নদীর তীরে অবস্থিত বলরামপুরে সুপ্রাচীন মনসা পুজো ও মেলা প্রায় দুশো বছর ধরে চলে আসেছে। ওই মেলা সম্প্রীতির নিদর্শন রয়েছে। পঁচিশ মিটারের দূরত্বে জুম্মা মসজিদ ও মন্দিরটি অবস্থান করছে, তাই এই গ্রামটি সম্প্রীতির গ্রাম নামেই পরিচিত এলাকায়। প্রতি বছর আশ্বিন সংক্রান্তিতে মনসা পুজোয় ব্যয় হয় প্রচুর অর্থ। সেই লক্ষ্যেই এই দিন আর্থিক অনুদান দিয়েছেন পঞ্চায়েত প্রধান। মালদা থেকে উজির আলীর রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
যে বলরামপুরে প্রতি বছরই আমরা একটা অনুদান দিয়ে থাকি। ওদের মনসা পূজায় যাওয়ার ক্ষেত্রে একটা মেলা হয় প্রতি বছর। সেই মেলাটায় মেন রোড থেকে যাওয়ার ক্ষেত্রে কিছু কিছু রাস্তাঘাট মেরামত আনুষঙ্গিক বিষয়ে আমরা প্রতি বছর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা অনুদান দিয়ে আসি। চলতি বছরেও যেটা বিগত বছরে যেই অনুষ্ঠানটা হয়েছে সেখানেও আমরা একটা বরাদ্দ করেছিলাম। বরাদ্দ করার পরে পরে লকডাউনের ক্ষেত্রে একটা সমস্যা হয়েছিল অনুদানটা দেওয়ার ক্ষেত্রে। সেই জায়গাটায় আমরা সবাই মিলে আলোচনা করে আজকে যেই সিদ্ধান্তটা হয়েছিল সেটাকে কার্যকরী করলাম। অর্থাৎ যেই অনুদানটা ধার্য করা হয়েছিল সেই অনুদানটা কমিটির হাতে আজকে আমরা সবাই এখানে থেকে গ্রাম পঞ্চায়েত প্রধান, এখানকার স্থানীয় মেম্বার, আমি থেকে সবাই মিলে টাকাটা ওদের অনুদানটা ওদের হাতে প্রদান করলাম। আমাদের মিসলেনিয়াস একটা ফান্ড থাকে, ওন ফান্ড থাকে, সেখান থেকেই দেওয়া হয়।
আপনার নাম? আপনার নাম?
না, আপনি কী দায়িত্বে আছেন?
আব্দুল হাই, কর্মাধ্যক্ষ, বন ও ভূমি বিভাগ, চাঁচল টু স্থায়ী সমিতি।
হুম, ধন্যবাদ।
চক্রবর্তী এন্টারপ্রাইজ, এখানে সমস্ত রকমের অনলাইন পরিষেবা এক জায়গায় পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন গাড়ির সবচেয়ে সস্তার মধ্যে ইন্স্যুরেন্স করা হয়ে থাকে, ব্যাংকের টাকার ডিপোজিট ও উইথড্র করা হয়ে থাকে। এছাড়াও PAN card, passport, voter card, life certificate, Aadhaar card, banner, light board এবং পিভিসি প্রিন্ট করা হয়ে থাকে। ঠিকানা মুরাড্ডি স্টেশন রোড, কৃষ্ণপুর বাজার, রামচন্দ্রপুর। আমাদের phone number nine six four one one four nine four four one অথবা seven zero seven six nine eight eight seven six.